হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা random day share করছি। আসলে আমি শুধু আজকের দিনকে নিয়ে চিন্তা করছিলাম যে প্রতিদিন কত কত কাজ করি। মানে আমি আজকে চিন্তা করছিলাম যে আজকে দিনটা আমার কাছে এত বড় মনে হয়েছে, প্রতিদিনই অনেক বড় মনে হয় কারণ অনেক কাজ করা হয়, কিন্তু সব কিছু তো আর শেয়ার করা হয় না। তো আমি আজকে চিন্তা করেছি যে আজকে এত কাজ করেছি তার মধ্যে থেকে দু একটা কাজ আমি একটু শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি সিটি সেন্টারে। এখানে আমাদের ব্যাংকে কিছু কাজ ছিল, অলরেডি দুইটা ব্যাংকের কাজ শেষ, এখন আরেকটা ব্যাংকে যাচ্ছি, সেটা ছিল bullring মধ্যেই। তো এরপরে আমার বাসায় যেয়ে লাঞ্চ করতে হবে, লাঞ্চ করে তারপর হচ্ছে আমি জবে যাব, একটু লেট করে জয়েন করব। মানে তারপরে আরও কী কী করেছি সেটা না হয় আর নাই বলি।
অনেক ব্যাংকে আছে, আমার ব্যাংকের কাজ শেষ। আমি এখন দৌড়ে গিয়ে দেখি এখানে যেহেতু সবজি পাওয়া যায়, একটু সবজি কিনতে পারি কিনা।
অনেকের আরেকটু সময় লাগবে। পরে আমি চিন্তা করলাম যে তাহলে আমি কি টুকটাক বাজারটা করে ফেলি। আসলে এখানে এতই ব্যস্ত থাকতে হয়, এতই একটার পর একটা কাজ করতে হয়, মানে একটা কাজ শেষ হতে না হতে আরেকটা শুরু করতে হয়, মানে ঘড়ির কাঁটার মতো জীবনটা চলছে। তারপরও আলহামদুলিল্লাহ। আর এইদিকে তো ফেসবুক ইউটিউব জুড়ে শুধু একটাই নিউজ কয়েকদিন ধরেই চলছে, সেটা হলো মিল্টন সমাদ্দারকে নিয়ে। মানে লোকটা হলো আবার বরিশালের, কেমনটা না লাগে, মানে কি বলবো আর, মানে ভাই বরিশালের হয়ে মনে হয় যেন এখন একটা বিপদের মধ্যে পড়ে গেছি। যদিও সব এলাকার মানুষের মধ্যে ভালো মন্দ আছে, সব কিছু ভালো মন্দ মিলে প্রতিটা এলাকার মানুষ, মানে তারপরেও যখন শুনি নিজের জেলার কোনো খারাপ মানুষের কথা, ভালো মানুষের কথা শুনলে যেমন মানে গর্ব হয়, ভালো লাগে, খারাপ মানুষের কথা শুনে একটু লজ্জাও কাজ করে আসলে। যাই হোক, তবে লোকটা যে কাজ করেছে মোটেই এগুলো ভালো করেনি। ওনার জন্য প্রকৃতপক্ষে যারা মানুষের পাশে দাঁড়ায়, মানুষকে সাহায্য করছে, প্রকৃতপক্ষে যাদের মধ্যে মানবিকতা আছে, তারা কতটা লজ্জায় পড়েছে, আমি শুধু সে চিন্তা করছি আর কি, তাদের কেমন লাগছে এখন, মানে এই লোকটার জন্য ওনাদের কাজও প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমরা আসলে সাধারণ মানুষজন এটাই আশা করতে পারি, এটার জন্য একটা সঠিক বিচার হয়। আর এরকম যারা আছে মুখোশধারী, তাদের মুখোশটা যেন আসলে খুলে যায়, আসলে সত্যটা যেন সবার সামনে চলে আসে, সেটা ভালো হলেও আসুক, খারাপ হলেও আসুক। এই তো আর কি বলবো, সাধারণ জনগণ হয়ে ভাই আছি সবাই আমরা বিপদে। তো কাজ শেষ করেছি, মানে বাসায় এসে কিন্তু অনেক কিছু করেছি। সিটি সেন্টার থেকে যে বাজারে এনেছিলাম সেগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে রেখেছি, লাঞ্চ করেছি, রেডি হয়েছি, জবে গিয়েছি। তার কয়েক ঘন্টা পর জব থেকে বের হয়ে, মানে অনেকের আসতে একটু সময় লাগছিল কারণ ও বাসায় গিয়েছে জব থেকে, তারপর আমাকে নিতে আসতেছে। তো আমি এই ফাঁকে চিন্তা করলাম তাড়াতাড়ি করে একটু টুকটাক বাজার করে ফেলি, যেহেতু আমার পাশেই sainsbury's ছিল।
তো এই তো যেহেতু গরম চলে আসছে, মানে এখন একটু গরম বলতে একটু রৌদ্র হয়, আমি দুই ধরনের আইসক্রিম কিনেছি, গ্রিন টি কিনেছি, রেড অনিয়ন কিনেছি, নুডলস কিনেছি, তারপর পরিজ কিনেছি, মানে টুকটাক টুকটাক যা ছিল সেগুলো কিনেছি। তবে প্রথমবার আমি হচ্ছে চারা দুটো কিনে নাই, দেখলাম আমি এখানে sainsburyতে হচ্ছে টমেটো চারা আর মরিচ চারাও ছিল, মরিচ চারাটা কিনে নাই আমি, আর শসা চারা। তো আমি এই দুইটা চারা কিনেছি, টমেটো একটা আর শসা একটা। সবাই দোয়া করবেন এই দুটো যেন বেঁচে থাকে।